তোমাকে নিয়ে প্রথম যখন স্বপ্ন দেখেছিলাম, লুকিয়ে দেখেছিলাম প্রথমবার, তারপর তোমার রূপের আলোতে ঝলসে গেছি, তোমার চোখের নেশায় মাতাল হয়ে গেছি। তোমার প্রথম স্পর্শ, প্রথম কথাতেই জাদু উন্মাদনা ছড়িয়ে দিয়েছিলে। আমার লাল শাড়ির আঁচলে তোমাকে আমি বেঁধেছিলাম। আমি মুগ্ধ নয়নে চেয়েছিলাম তোমার দিকে। বাতাসে দুলে আমার চুল, আমি চোখের অপলক দৃষ্টিতে তোমাকে দেখেছিলাম, চোখের পলক সরাতে পারিনি। তোমার বুকের মধ্যখানে আমার একটা ঘর দেখেছি। তুমি যখন কথা বলো তখন খুব ভালো লাগে, যখন আমাকে দেখো তখন খুব লজ্জা লাগে, যখন বলো ভালোবাসি তখন অন্য এক দিগন্তের স্বপ্ন দু চোখে ভাসে। মাঝে মাঝে মনে হয় আবিরের রঙে তোমার ফর্সা গাল রাঙিয়ে দিই। কখনো মনে হয় বৃষ্টির জলে একটা দিন ভিজতে ভিজতে প্রথম জড়িয়ে ধরেছিলে, মনে হয়েছিল তুমি আমার জীবনের সব কিছু। যখন ঠোঁটে ঠোঁট রেখে শালিকের মতো চুমুতে ভরিয়েছিল অধর, মনে হয়েছিল তুমি আমার সুখের একমাত্র চাবিকাঠি। সত্যি আমি তোমার পাগলি ছিলাম, তুমি আমার পাগল হতে চেয়েছিলে। পাগল আর পাগলির সংসার কেমন হতো জানি না, তবে আগলে রাখতাম। তোমার পায়ে ধরে পড়িয়ে আমি আমার শাড়ির আঁচলে তোমাকে বেঁধে রাখতাম। আমার কাজল কালো চোখ দিয়ে তোমাকে আমি রঙিন করে রাখতাম। আমার কপালের ছোট্ট কালো টিপটা তোমারই পরানো ছিল। খুব ভোরে ঘুম থেকে যখন তুমি আমাকে উঠিয়ে অপলক আমার দিকে তাকিয়ে থাকতে, তখন আমার বুকের ভেতরে খুব হাহাকার তৈরি হতো। তোমার জ্বর হলে মাথায় পানি ঢেলে দেব, সারা রাত জেগে তোমার চুলে বিলি কাটবো, একদিন ইচ্ছে করেই অভিমান করব, দেখব তুমি অভিমান শেষে কেমন ভালোবাসো আমাকে। আমি অপলক তাকিয়েছিলাম, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম। জানি না কখনো আমার এই স্বপ্ন বাস্তবে পরিণত হবে কিনা, তবে তোমার প্রথম দেখা, প্রথম ভালোবাসা, প্রথম নীরবতা সবই যেন আজও আমাকে মুগ্ধ করে। মাঝে মাঝে তোমার এই স্বপ্নগুলো আমাকে নিরবিচ্ছিন্ন করে তোলে। আমি স্পর্শ কাতর হয়ে যাই। মাঝে মাঝে আমার মনে হয় তুমি ছাড়া আমার দুনিয়া অচল। যখন তোমায় আমি ভালোবেসেছিলাম তখন থেকেই আজও আমার অন্তরে যেন তোমার প্রতিটা স্পন্দন এখনো সুসজ্জিত হয়ে আছে। তোমাকে ভালোবেসে আমি আমার অন্তরের অনেক কিছুই দেখতে পেয়েছি। পরিষ্কার স্বপ্নগুলো বাস্তব হয়তো রূপ দিতে পারিনি, তবে তোমার চোখের চাহনিতে আজও আমি মাতাল।